আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো Botim-এর কিছু গুরুত্বপূর্ণ সেটিংস। Botim-টি বেশি ইউজ হয় ইউএইতে, দুবাই আবুধাবিতে বেশি ইউজ হয়, কারণ ওইখানে ফেসবুক মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ হয়তো ব্যান করে দেওয়া আছে, যার কারণে এটি তেমন ইউজ হয় না, Botim-টা ইউজ বেশি ইউজ হয়। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Botim অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, ওইখান থেকে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ইনস্টল করছি না। তো প্রথমে আমরা Botim-এ যাব। Botim-এ যাওয়ার পর মিতে যাব। মিতে যাওয়ার পর অ্যাকাউন্টে যাব। অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে দেখুন my number দেওয়া আছে। এখানে আপনি চাইলে ইমেল অ্যাড্রেস দিতে পারবেন, না দিলেও সমস্যা নেই। আপনি এখানে যাবেন ম্যানেজ my অ্যাকাউন্টে, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টে যাবো, একটু সময় নেবে। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে আছে পাসকোড, এটাকে একটা পাসকোড সেট করে দিবেন। পাসকোড সেট করলে কী হবে, আপনি কোথাও লগ ইন করলে আপনার পাসকোড খুঁজবে, যার কারণে আপনি একটা ট্রাস্টেড ডিভাইস পাবেন। তো আপনি ওকে দিবেন। ওকে দেওয়ার পর এখানে একটা পাসকোড দিবেন। আমি পাসকোড দিয়ে দিচ্ছি। রি এন্টার your passcode, আবার রি এন্টার করবেন, দেন ওকে দিবেন, একটু ব্যাক দিবেন, আবার ব্যাক দিবেন। তারপর দেখুন এখানে চ্যাটস অ্যান্ড কলস আছে, এটাতে যাবেন। এটা যাওয়ার পর আপনি ডার্ক মোড করে দিতে পারবেন। তারপর চ্যাট ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করতে পারবেন এখানে। তারপর এখানে অটো ডাউনলোড এটা সেটিং করে দিতে পারবেন। এটা ফটোস দেওয়া আছে, ফটোস ওয়াইফাই অ্যান্ড সেলুলার ডাটাতে এটা অটো ডাউনলোড হবে। এটা নেভার করে দেওয়া হয় ভালো, আমি নেভার করে দিচ্ছি, সবগুলোই নেভার করে দিচ্ছি। নেভার করে দিলে কি হয়, আনওয়ান্টেড কোনো কিছু আপনার গ্যালারিতে সেভ হবে না। তো ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর এখানে আপনি মাইগ্রেট চ্যাট হিস্টোরি পাবেন, ইন্টার সেন্ড পাবেন, ওয়াইফাই স্ট্যান্ড পাবেন, use cellular data for better call quality while connected to WiFi, এটা অন করে দিবেন। এটা অন করে দিলে আপনার একটা কোয়ালিটিফুল বেটার কল পাবেন এখান থেকে। তারপর আমরা ব্যাক দিব। তারপর আমরা নোটিফিকেশানে যাব। নোটিফিকেশানে যাওয়ার পর দেখুন এখানে আপনি রিংটোন সেট করতে পারবেন, ভাইব্রেট ডিফল্ট সেট করতে পারবেন, তারপর লাইট সেট করতে পারবেন, বিভিন্ন কালার নোটিফিকেশান লাইট দিতে পারবেন। গ্রুপ ওয়াইজ আপনি এগুলো সেটিং করে নিতে পারবেন। সো গাইস, আজকে এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।